এই রমজান মাসে আমাদের একটা বিশেষ আমল হলো সালাতুত তারাবি, শান্তির নামাজ। এই সালাতুত তারাবি, এটা নিয়ে অনেক আমাদের কথাবার্তা আছে, তো আমরা সংক্ষেপে বলবো যাতে এই সমস্ত কথা থেকে আমরা এড়াতে পারি। সেটা হলো প্রথম কথা যে আল্লাহর রসুল এই তারাবি নামাজ পড়েননি, এটা পরিষ্কার কথা। অনেকে আবার বাড়াবাড়ি করেন যে তারাবি নামাজ না পড়লে রোজা হবে। অবশ্যই রোজা হবে। তার কারণ আল্লাহর রসুল যখন ইন্তেকাল করছেন তখন সাহাবীদের সংখ্যা ছিল 1,24,000, তারা তো কেউ তারাবি পড়েন নাই। বিদায় হজের সময় সাহাবীদের সংখ্যা ছিল 70,000, কিন্তু আল্লাহ রসুলের ইন্তেকালের সময় মদিনায় সাহাবীদের সংখ্যা ছিল 1,24,000। আচ্ছা, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি নামাজ পড়েন নাই, তার প্রমাণ হচ্ছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে অসংখ্য হাদিস বর্ণনা আছে। এই সব হাদিসগুলিতেই বলা হয়েছে যে আল্লাহ রসুল এশার থেকে ফজর এর মাঝখানে 11 রাকাত নামাজের বেশি কখনো তিনি পড়েন নাই। এটা আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এটা বহুবার বলেছেন, বহু হাদিস তার থেকে এই রয়াত আছে যে আল্লাহ রসুল ঈশান নামাজ থেকে ফজর এই সময়ের মাঝখানে তিনি 11 রাকাতের বেশি কোনো নামাজ রমজানে অপর রমজান ছাড়া অন্য সময় কখনোই তিনি পড়েন নাই। তাহলে 8 রাকাত লাইলাতুল তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল আর 3 রাকাত বেতের, এটা আল্লাহ রসুল এশার পরে পড়েছেন, এর বেশি তিনি পড়েন নাই। তাহলে তারাবি নামাজটা আমরা 20 রাকাত পড়ছি, এটা আল্লাহ রসুলের সুন্নাত নয়। তার 1 নম্বর দলিল হলো যে তারাবি নামাজ যদি আল্লাহ রসুল পড়তেন তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নামাজ তরক করতে পারেন না। আবু বকর সিদ্দিক সেইটা আল্লাহ রসুলকে সঠিকভাবে পালন করার সাহাবী কি আর কেউ আছে? সবাই পালন করছে, কিন্তু শ্রেষ্ঠত্বের দিকে আবু বকর সিদ্দিক। তো এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে 2-2.5 বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন, তিনি নামাজের ইমামতি করেছেন, তিনি তারাবি নামাজ পড়েছেন, এর কোনো প্রমাণ কেউ বলতে পারবে না। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তারাবি নামাজ পড়েন নাই তখন আমরা নিশ্চিত বলতে পারি যে আল্লাহ রসুল তারাবি নামাজ পড়েন নাই। এটা নিয়ে বর্ণনার মধ্যে অনেক কথাবার্তা আছে, সেই বর্ণনার মধ্যে আমরা না ঢুকে আমরা একটা সোজা পথ বের করে নিলাম যে আল্লাহর রসুল তারাবি নামাজ পড়লে এটা আবু বকর সিদ্দিক বর্জন করতে পারেন না। কাজে তিনি যখন পড়েন নাই আবু বকর সিদ্দিক, তো তারাবি নামাজ এটা আল্লাহ রসুলের সুন্নাত নয়, এটা হলো সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। এখন খোলাফায়ে রাশিদিনের এই ধরনের কাজ করার অধিকার আছে কিনা, এটা আল্লাহর রসুল হাদিসে ঘোষণা করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন, তোমাদের উপরে আমার সুন্নাত এবং সুন্নাত কর্মধারা, আমি যেভাবে কর্তব্য পালন করছি আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমাদের উপরে আলাইকুম মানে ওয়াজিব, এটা তোমরা মেনে চলবে, এটা আল্লাহ রসুল বলেছেন।
আর এটার পক্ষে আমরা Quran এর দলিল যেটা পাই, সূরা তাওবার 100 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারে, আনসার মুহাজিরদের মধ্যে থেকে যারা অগ্রগামী, ঈমানের ক্ষেত্রে যারা প্রথম ঈমান এনেছে এরা, এবং আল্লাযীনা তাবাউহুম বিইহসানিন, এবং নিষ্ঠার সাথে যারা তাদের আনুগত্য করবে, রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপর আল্লাহ সন্তুষ্ট। তাহলে সিনিয়র আনসার, সিনিয়র মুহাজির, এদেরকে নিষ্ঠার সাথে যারা আনুগত্য করবে, আল্লাহ বলছেন তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট। তাহলে এই যে তাদের মর্যাদা Quran এ বলা হয়েছে। এবারে সূরায় হাশরেও বলা হয়েছে, আল্লাযীনা জাউ মিন বাদিহিম, বাদিহিম মানে আগে কারা? আনসার মুহাজির, এদের পরে যারা আসবে, ইয়াকুলুনা, তারা বলবে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, পরবর্তীরা বলবে, হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমাদের ওই ভাইদেরকে ক্ষমা করুন যারা ঈমানের ক্ষেত্রে আমাদের চাইতে অগ্রবর্তী, অগ্রগামী। তো এখানেও সিনিয়র সাহাবীদের জন্য দোয়া করতে বলা হয়েছে। আয়েশা সিদ্দিকা আফসোস করে বলেন যে আল্লাহ তাআলা সিনিয়র সাহাবীদের জন্য দোয়া করতে বলেছেন আর তোমরা তাদেরকে গালি দাও। এটা আয়েশা সিদ্দিকা হাদিসে দেখেন আপনারা, যে সিনিয়র সাহাবীদের জন্য আল্লাহ বলছে তাদের জন্য তোমরা দোয়া করো, আর তোমরা সেই সাহাবীদেরকে গালি দিচ্ছ। এই যে মুয়াবিয়া যে সে মেম্বারে বসে সাহাবীদেরকে গালি দেওয়ার প্রথা 60 বছর পর্যন্ত এটা চালু ছিল। উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে রাষ্ট্রীয়ভাবে অর্ডিন্যান্স জারি করে এটা বন্ধ করেছেন যে এটা হবে না। এবং এর পরিবর্তে উনি ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ওই যে সূরা নাহলের এই আয়াত, সম্ভবত 90 নম্বর আয়াত, এই আয়াতটা ঢুকাও তোমরা খুতবায়, গালি দেওয়া বন্ধ। এটা উমর ইবনে আব্দুল আজিজ বন্ধ করেছেন। তার সময় ছিল 99 হিজরিতে 101 হিজরি পর্যন্ত। তাহলে এই যে বিষয়গুলি, এগুলি আমরা সংক্ষিপ্ত আকারে যদি আমরা দেখি আর যদি হেদায়েতের উদ্দেশ্যে আমরা অনুসন্ধান করি, খুব সহজেই আমরা পাবো, কোনো জটিলতা নাই। আর যদি আমরা ওই কথা এ বলছে কথা বল, কথার কোনো শেষ নাই, এবং এই কথাগুলি সব একত্র করে একটা সমাধানে আসা খুবই মুশকিল। কিন্তু তার চাইতে Quran এ যে সংক্ষিপ্ত আকারে আছে যে এই দুইটা সূরাই সিনিয়র সাহাবীদের আনুগত্য করতে বলা হয়েছে। ফলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় উনি সাহাবায়ে কেরামদের কিনে পরামর্শ করছেন যে এই রমজান মাস হলো Quran নাযিল হওয়ার মাস, এই মাসে Quran নাযিল হয়েছে, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran, এই Quran নাযিল হওয়ার মাস রমজান মাস। তা আমরা Quran এর খেদমত, Quran কে সংরক্ষণ করা, Quran কে হেফাজত করা আমরা কিভাবে করতে পারি? তখন এটা পরামর্শ ক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আমরা ঈশার নামাজের পরে মানে রমজান মাসের 27 দিনই আমরা Quran খতম করব।
এশার নামাজের 20 রাকাত করে 27 দিন, 20 গুণ 27 পূরণ করে দেখা নয় 540। এই 540-এ রুকু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ইমামতি করেছেন এশার নামাজের। আর উবাই ইবনে কাব সাহাবী, ইনি খুব ভালো হাফেজ ছিলেন, হাফেজকারী। তো এনাকে বলে তারাবির ইমামতি ওনাকে দিয়ে করাতেন ওমর ফারুক। তো উনি ওই যেভাবে পড়ে পড়ে মানে রুকুতে গেছেন, সেই হিসাবে 27 গুণ 20 540, এই 540টা রুকু Quran এর ধার্য হয়েছে। এবং এভাবে তারা 27 দিনে 20 রাকাত করে তারাবি নামাজ পড়েছেন। এটা সুন্নাতুল খোলাফা রাশিদিন, এটা সুন্নতে রাসূল নয়, রাসূলের সুন্নত এটা নয়। এটা আপনারা আমরা আদায় করলে আমরা সব পাবো। যেহেতু এখানে কোনো শরিয়াত বিরোধী বা কোনো বেদাত এমন কিছুই নাই, এখানে শুধু Quran কে সংরক্ষণের জন্য একটা প্রতিযোগিতা সৃষ্টি করা হয়েছে। এই রমজান মাসের আগে দেখছেন, এই আপনারা তো হাফেজি মাদ্রাসা চালান, সব হাফেজরা খুব প্রতিযোগিতামূলক Quran মুখস্থ করতে থাকে 2-3 মাস আগে থেকেই, যে আমাদের Quran তেলাওয়াতে যত ভুল না হয় আমরা তারাবির নামাজ মুখস্থ Quran তেলাওয়াত করব। এই যে Quran তেলাওয়াতের একটা প্রতিযোগিতা, একটা পরীক্ষা, দেখেন পরীক্ষা যদি না থাকে তো ছেলে পেলে, আপনারাও তো লেখাপড়া করছে সবাই, পরীক্ষা না থাকলে পড়াশোনার কোনো আগ্রহ হয় না। পরীক্ষা 3 মাস আগে যে পড়াশোনা শুরু হয় সেইটা বাকি 9 মাসেও সেই পড়াশোনা হয় না। আর এই Quran কে সংরক্ষণ করার জন্য যে একটা প্রতিযোগিতা তারাবি নামাজের ব্যবস্থা করা হয়েছে, এটা না হলে সারা বছরেও Quran নিয়ে এতটা প্র্যাকটিস করা হয় না। এই জন্য এটা করা হয়, সেটা কল্যাণকর কাজ। এখন এটা আপনি 20 রাকাত পড়বেন, যদি শরীরে কুলায় পড়েন, যদি আপনার স্বাস্থ্যে কুলায় না কষ্ট লাগে আপনি 12 রাকাত পড়েন, কষ্ট লাগে আপনি 8 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, আর যদি নাও পড়েন সেটা আপনার ব্যাপার। যে পড়বে তার আমল নামায় জমা হবে, আর পড়বে না আমল নামায় জমা হবে না। এটা হলো আপনার একটা এক্সট্রা আয়, আপনি আয় করলে করতে পারেন, না করলে আপনার উপরে আপত্তি নাই, কিন্তু আপনি দেখবেন যে আপনার ক্ষতি হয়ে গেল অনেক, অনেক থেকে আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন। এই জন্য এই সমস্ত আমল যাতে আমরা সঠিকভাবে আদায় করতে পারি এবং এটা নিয়ে আমরা তর্কে লিপ্ত না হই, যেটা কোনো ফরজ আমল না যে এটি নিয়ে আমাদের তর্ক করতে হবে, এটা নফল, আপনারা করলে সব, না পারলে কোনো আপত্তি নেই। এটা নিয়ে তর্ক বিতর্ক বা নিজে একটা কঠিন অবস্থানে থাকবেন না যে এটা এইটাই, এটা 8, এটা 12, এটা অমুক বা 20, এরকম কঠিন অবস্থানে কেউ থাকবেন না। এটা একটা নফল ইবাদত। সরল কথা সবাইকে বলেন, যে যেভাবে পারে সে সেভাবে করবে। তো এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি ইনশাআল্লাহ।